আমি আপনাদের সামনে আরও কিছু কথা বলতে চাই। তো আল্লাহর আইনে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিচার ফয়সালা করেছেন। একজন মহিলা তাবুক যুদ্ধ থেকে ফিরে আসার পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়িতে আসলেন। একজন মহিলা এসে বলল, হে আল্লাহর নবী, আমি তো জেনা করে ফেলছি, আপনি আমার বিচার ফয়সালা করে দিন আল্লাহর আইনে। তো তুমি জিনা করছো কেন? তখন বলল যে আমি জেনা করছি, তো এটা আমার স্বামী বাড়িতে না থাকার কারণে একটা অঘটন ঘটে গেছে, এর মাধ্যমে আমার পেটে বাচ্চা আসছে। তো তুমি কি সিওরিটি পেলে? হ্যাঁ। তো ঠিক আছে, যাও, বাচ্চা যখন প্রসব হবে তখন তুমি আসো। ওই মহিলা চলে গেলেন। 10 মাস পর যখন তার বাচ্চা প্রসব হয়ে গেল, ওই মহিলা চলে আসছেন রসুলের কাছে, আসে বলছেন যে আল্লাহ নবী, আমাকে আল্লাহর শাস্তি দিন। তুমি জানো আল্লাহর শাস্তি কি? বলে জানি, রজম। তাহলে দেখেন ওই মহিলাটা কত ভয় করেছে, কত ভয় করেছে। আমরা তো এখনকার মানুষের এত ভয় করি না। ওই মহিলা দেখেন জানে যে তাকে মৃত্যুদণ্ড দিবে, তারপরেও সে মহিলা চলে আসলো, আসে বলতেছে হে আল্লাহর নবী, আমাকে শাস্তি দিন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আপনি বাড়িতে যান, আপনার বুকের দুধ পান করে না বাচ্চা? বলে করে। তো বুকের দুধ পান করে যখন বুকের দুধ খাওয়া ছেড়বে, ছাড়ে দিবে, নিজে নিজে খাওয়া শিখবে, তখন তুমি আমার কাছে আসো। 2 বছর তো অন্তপক্ষে। এখন আপনারা যারা আমরা নামাজ পড়ি, রোজা রাখি, এটার উপরে যারা দাওয়াত দিয়ে চলছেন, যারা মদিনার খেলাফত দেখতে পাচ্ছেন না, মদিনার খেলাফত কি তাও জানেন না, রসুলের মদিনার খেলাফতে কি কি আইন কানুন ছিল এগুলাও ঘাটে ঘুটে দেখেন না, আর আপনারা ফজিলত দেখতে পাচ্ছেন না, এই খেলাফত দেখতে পাচ্ছেন না, আর সেই যারা এই শরীয়তের আইনগুলো বাদ দিয়ে যারা শরীয়তি আইনই চায় না তাদের পক্ষে সমর্থন দিচ্ছেন আর নিজেকে বিশাল আলেম মনে করছেন। এখন ওই মহিলা 2 বছর পর যখন আসলো, তার আগে তো রসুল বলতে পারতেন মহিলাকে, মা তুমি যাও, আগামী রমজান মাস আসতেছে বা রমজান মাস চলতেছে, তুমি এতেসাবের সহিত তারাবির নামাজ, রমজানের রোজা, কিয়ামুল লাইল পালন করো, করলে তোমার সব গুনাহ মাফ হয়ে যাবে। রসুল কি ওই মহিলা এই কথাগুলো বলেছিলেন? বলেন না, শাস্তি দিয়েছিলেন।
শাস্তি দিয়েছিলেন। ওই মহিলা 2 বছর পর যখন আসলো, আল্লাহ নবী একেবারে এত সন্তুষ্ট হইলেন আর এত মানে আনন্দে এত মানে তার কান্দন বের হয়েছিল যে এত বড় একনিষ্ঠ মহিলা আসলে সে ভুলই করেছিল, আর ভুলটার মাসুল সে এইভাবেই দিচ্ছে, এত সত্যবাদী মহিলা। তখন আবু সাইদ খুদরি সহ অনেক সাহাবীদের বললেন যে গর্ত খোঁড়ো, বুক পর্যন্ত তার মাটি দিয়ে বন্ধ করো, চাপা দাও, দিয়ে তার মুখে পাথর নিক্ষেপ করে হত্যা করো। পাথর মারা যখন শুরু হয়ে গেল, তখন তার গায়ের রক্ত একজন কারো কোনো সাহাবীর গায়ে আসে লাগলো। তখন ওই সাহাবী বলল যে এই নাপাক মহিলার রক্ত আমার শরীরে লেগেছে, এটা কেটে ফেলে দিব ওই গোস্তটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কানে এই শব্দটা চলে আসলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই শোনো, কে এই কথা বলেছিলেন? বলে অমুক। কেন? তুমি জানো এই মহিলা যত আল্লাহকে ভয় করেছে, যত কেঁদেছে, নিজের জীবনটা নিজেই দেওয়ার জন্য চলে আসলো, আর এর রক্ত মাংস সব পবিত্র হয়ে গেছে, সব পবিত্র হয়ে গেছে। ওই মহিলা জান্নাতি এখন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জানাজা পড়াইছেন, কবর দিয়েছেন। তো আমি আপনাদের কাছে বুঝাতে চাচ্ছি যে এই ধরনের ঘটনা, রজমের ব্যাপারটা, জেনার ব্যাপারটা আমাদের তো প্রায় ঘরে ঘরে বলবো না, প্রতিটা পাড়ায় এই ধরনের ঘটনা কিছু না কিছু আছে, কোনো পাড়াতে বেশি আছে, কোনো কম আছে, এই ধরনের ঘটনা আছে। আমরা কি পেরেছি তাদের বিচার ফয়সালা করতে? ওই মহিলা সেদিন আপিল করবে না? আমাদের এখন যারা এই ধরনের কাজে যারা আমরা লিপ্ত আছি, যারা এই কাজগুলা করি, তাদের যদি বিচার ফয়সালা না হয়, তারা যদি পরবর্তীতে ভালো হয়ে যায়, নামাজ পড়ে, রোজা করে, সব কিছু করে, আর ওরা যদি জান্নাতি হয়ে যায়, তো ওই মহিলা বা ওই ধরনের যারা ওই সময় শাস্তি হয়েছিল তারা আল্লাহর কাছে আপিল করবে না যে ওরা এ ধরনের কর্মকাণ্ড করে তাদেরকে আপনি জান্নাত দিচ্ছেন আর আমাদেরকে শাস্তি দিয়েছেন? প্রশ্ন হবে না? আর মহিলা তো করবে যে আমাকে শাস্তি দিয়েছেন, আমি আর দুনিয়ার থেকে কিছু সুখ ভোগ করতাম, সেটা তো আমার হয় নাই, আমাকে শাস্তি নিতে হয়েছে। হে আল্লাহ, হে রসুল বা হে আল্লাহ, তা আপনি এদেরকে শাস্তি আর এত দুনিয়াতে নেই নাই, এক করে নাই, তাহলে এদেরকে কিভাবে জান্নাতে দিবেন? তাহলে একই অপরাধে কাউকে শাস্তি দিবেন, কাউকে জান্নাতে দিবেন, এই ধরনের কাজ কি আল্লাহ তাআলা করবেন? তাহলে এই সমস্ত আইনগুলো কি রাষ্ট্র ক্ষমতা ছাড়া হবে? এই ধরনের আইনের কথাগুলো মসজিদে বলা যাবে না। অনেক আলেমেরা বলছেন যে রাজনীতির কথা মসজিদে বলা হবে না। কোরআনটাই তো রাজনীতি, রসুলের কর্মকাণ্ডই তো রাজনীতি। আরে মদিনার খেলাফতই তো ইসলামী রাজনীতি, সব তো রাজনীতি। তার রাজনীতির কথা মসজিদে বলা যাবে না। এই আয়াতগুলো পড়ে আমরা নামাজ পড়ি না?
অমাল্লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা কাফিরুন, যারা আল্লাহর আইনে বিচার করে না তারা কাফের। তা আমরা তো আল্লাহর আইনে বিচার করছি না, আমরা তাহলে কাফের না এই আয়াত অনুযায়ী? এখন আপনারা বলবেন এই আয়াতটা অন্য নবীদের একে বর্ণনা হয়েছে। তিনটা আছে কথা সূরা মায়েদার মধ্যে, 44 থেকে শুরু করে 44, 46 আর হলো 47 বা 48, যাই হোক তিনটা আয়াত পর পর আছে। তো সেখানে বলা হয়েছে তারা কাফির হয়ে যাবে, নাহলে জালিম হয়ে যাবে, নাহলে ফাসিক হয়ে যাবে। তিনটা কথা বলা হয়েছে, তিনটা কওমের কথা বলা হয়েছে। তার মধ্যে শেষেরটা হলো আমাদের নবীর উপর বলা হয়েছে তারা ফাসিক হয়ে যাবে। আচ্ছা, আমি বুঝাতে চাচ্ছি কোরআনের মধ্যে ওই সমস্ত নবীদের কথা আনা হওয়ার পিছনে কারণ হলো এই যে অপরাধ করে অন্য নবীদের কওমেরা ধ্বংস হয়েছে। হে রসুল, তুমি উদাহরণ শিখে নাও, ইতিহাস জেনে নাও, এই ধরনের কর্মকাণ্ড তোমার উম্মতরা যদি করে তাদেরও শাস্তি ওইভাবে অপেক্ষা করছে। এই জন্য ওই সমস্ত কোরআনে অন্য অন্য নবীদের ঘটনা, অনেক ইতিহাস কোরআনের মধ্যে আনা হয়েছে আমাদেরকে সতর্ক করার জন্য। অতীত ইতিহাস থেকে শিক্ষা নিয়ে আমরা যেন সামনের দিকে চলি, যাতে করে আমাদের কোনো ভুল ভ্রান্তি না হয়ে যায়। তা আপনাদের বিচার না করে কাফের হয়ে যাবে, তা আপনি আল্লাহ কি জবাব দিবেন বলেন? আপনি তো ওইভাবেই জবাব দিবেন যে আমরা খুব চেষ্টা করছি, দাওয়াত দিছি, এক দিছি, কিন্তু এটা হয় নাই, এটা আমরা করতে পারি নাই। তো আল্লাহ তখন রসুলের উদাহরণ টানবেন না, নবীদের উদাহরণ টানবেন না যে তোমরা রসুলকে অনুসরণ করছো, তো কি অনুসরণ করছো? আর আমিও বলছি মাইতুর রসুলুল্লাহ ফাঁকা দাতা আল্লাহ, যারা আমার রসুলের অনুসরণ করে তারা তো আল্লাহরই অনুসরণ করে। তাহলে আমাদের রসুলের যে অনুসরণ করো নাই, রসুল কি এমনি দাওয়াত দিয়ে সব মানুষগুলো ভালো করছিলেন? আরে বদর যুদ্ধে কয়জন লোক মুসলমান ছিল? কয়জন? 313 জন। আর মহিলাদের ধরেন অর্ধেক, তাহলে ধরেন মহিলা কতগুলা। আবার উহুদ যুদ্ধে কতগুলো হয়েছিল? 1000, তার মধ্যে তো 300 চলেই গেল, তাহলে থাকলো 700 জন। সেটা রসুলের তৃতীয় হিজরিতে, তাহলে 13 আর 3 16। রসুলের নবুয়তের 16 বছর জীবনে মাত্র 700 জন লোক বা 1400 লোক ইসলাম গ্রহণ করেছে। তাহলে তারপর তো যুদ্ধ জেহাদ চলছে। আপনি দাওয়াত দিয়ে সব মানুষগুলোকে আনবেন, রসুল পারিছিল? অষ্টম হিজরিতে যায় কি হলো? 10,000 লোক নিয়ে মক্কা বিজয় করলেন। আপনারা খবর জানেন বিনা যুদ্ধে বিজয়ী হয়ে গেছে, তাহলে হারা যুদ্ধ করবেন কেন? এইটা আপনারা অনেকে বোঝানোর চেষ্টা করেন, মক্কা বিজয় করতে যুদ্ধ করতে হয়েছে, তো সেইভাবে আমরা দাওয়াত দিয়ে আমরা এইটা করবো না। আপনারা ওইভাবে বুঝে নিলে হবে না। রসুলকে অনেক রক্ত ঝরিয়ে দিতে হয়েছে, অনেক যুদ্ধ করতে হয়েছে। আর যখন এরা কাফেররা মুসলমানদের কাছে বারবার পরাজিত হওয়ার পরে তাদের মনের মধ্যে একটা ভয়ভীতি ছিল, যাদের সবল ছিল সেটাও দুর্বল হয়েছে, তার কারণে মানে রসুলের সঙ্গে পারাই যাচ্ছে না, প্রতিটা যুদ্ধে জিতে যাচ্ছে অল্প সংখ্যক সৈন্য নিয়ে। তখন 10,000 সৈন্যবাহিনী নিয়ে যখন মক্কার দিকে এগিয়ে যাচ্ছিল, তখন কাফেররা আর সাহস পায়নি, তাদের সঙ্গে যুদ্ধ করার মতো তাদের পরিস্থিতি তখন ছিল না। 10,000 লোকের মোকাবিলা করার মনে করেছিল তারা যে 300 ঝোনা 700 ঝোনায় যদি আমাদের 3,000 বাহিনীকে পরাজিত করে, তাহলে এখানে 10,000 আছে, তাহলে কত লাখ লাগবে, এত লোক ছিল না তাদের। না থাকার কারণেই তারা মক্কাতে আর যুদ্ধ না করে তারা অনেকে পালিয়ে গেছে, গোপনে অনেক জায়গায় ছিল। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাঁকা ময়দানে গোল দিছে। তা আপনারা কি এই পরিস্থিতি করতে পারছেন? যাই বসে আছেন যে এমনি এমনি হবে, এমনি এমনি এক সৃষ্টি করতে হবে। আরে রোমান সৈনিকেরা পালিয়ে গেল এমনি, রোমান বাদশাহ পালিয়ে গেল, হিরাক্লিয়াস, কাইসার, এই সমস্ত বড় বড় নেতারা রসুলের সঙ্গে যুদ্ধ না করে পালিয়ে গিয়েছিল কেন জানেন? 30,000 সৈন্যবাহিনী নিয়ে রসুল ওই তাবুক ময়দানে গিয়েছিলেন। আর তারা ভটকে গিয়েছিল বিভিন্ন যুদ্ধে, মুসলমানরা খালি বিজয়ী হচ্ছে বিজয়ী হচ্ছে, এই কারণে তাদের সৈনিকেরাও অপরাগ হয়েছিল যে না আমরা যুদ্ধ করবো না, এবং ওই সেনাপতিও তারা ভড়কে গিয়েছিল, যার ফলে তবুক ময়দানে যুদ্ধ হয় নাই। এমনি এমনি হয়েছে, আর এমনি এমনি হবে, দাওয়াত দিয়ে হবে। এই ধরনের রসুলের ইতিহাসগুলো আপনারা জানবেন না, এমনি এমনি হয় নাই, পরিবেশ সৃষ্টি করতে হয়েছে, তারপরে এমনি বিজয়। দলে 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 লোক আসতেছিল না, এই সমস্ত যুদ্ধের পরে দলে দলে লোক ঢুকতে শুরু হলো না, দাওয়াত দেওয়া লাগে নাই। আপনার দাওয়াত দাওয়াত করেন, আমি তো রসুলের ইতিহাস থেকে জানা যাচ্ছে যে এমনি দলে দলে লোক আসে ইসলাম গ্রহণ করছে, যে না ইনি আল্লাহ নবী, ইনার সঙ্গে আমরা পারছি না। আরে অনেক হাদিস তো আছেই। তারপরে কোনো এক যুদ্ধে একজন কাফির যুদ্ধ করতে করতে মাঝপথে আসে, তিনি অস্ত্র তুলে নিয়ে আত্মসমর্পণ করে আগে আসতেছেন। নিয়ম ছিল তখনকার যুদ্ধের নিয়ম, যদি কেউ অস্ত্রদের উপরের দিকে ধারণ করে তাহলে সে আত্মসমর্পণ করতেছে, এটাই যুদ্ধের নিয়ম ছিল। ওই লোক যখন কাছে আসে বলল যে ভাই আপনাদের মোহাম্মদ কোথায়? বলে কেন? তার সঙ্গে দেখা করবো। এরা বুঝতে পারলো যে ওই লোক এক হয়ে গেছে, মানে ইসলামের পক্ষে আসবে এবং ইমান গ্রহণ করবে, এটা তারা বুঝতে পারছে সাহাবীরা। তো যাও ওই দিকে নিয়ে গেল, নিয়ে যায় রসুলকে দেখালো। রসুলের কাছে যায়, পায়ের নিচে, রসুলের পায়ের নিচে তরবারি রাখলেন, রেখে বললেন আমি বুঝতে পেরেছি আপনি আল্লাহর নবী, কারণ মুসলমানদের বিরুদ্ধে আমি অনেক যুদ্ধ করেছি, কিন্তু মুসলমানদের সঙ্গে আমরা পারি না। আর তাছাড়াও দেখি মুসলমানদের সঙ্গে আরও কিছু লোক যুদ্ধ করে যেগুলা আমরা চিনি না। তো হে আল্লাহর নবী, আপনি আমাকে ইসলাম গ্রহণ করেন, আমাকে মুসলমান করে নেন। কলমা পড়ে মুসলমান হলো। আর কথা হে আল্লাহ নবী, এটা হাদিসটা আছে, হাদিসটা আমার মুখস্থ ছিল, কিন্তু এই মুহূর্তে মুখস্থটা বলতে পারতেছি না, হাদিস নম্বরও জানা আছে, মুখস্থটা নেই, অনেকদিন তো চর্চা করি নাই, হঠাৎ করে চর্চা করা শুরু করেছি।
তো রসুল বলল যে না, ও উনি আরেকটা কথা বলছিলেন যে হে আল্লাহ নবী, এখন আমি কলমা পড়ার পরে করছে, কলমা পড়ার আগেই করছে যে আমি এখন যুদ্ধে যাব না আগে মুসলমান হব? তো আল্লাহ নবী বললেন যে আসলিম, তুমি আগে মুসলমান হও। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আগে মুসলমান হব না আগে জিহাদে যাব? কছে তুমি মুসলমান হও তারপরে জিহাদে যাও। তারপরে তিনি মুসলমান পড়লেন, কলমা পড়লেন, জিহাদের ময়দানে গেলেন। কিছুক্ষণ অথবা 1-2 ঘন্টা বা তার কম বা ওই রকমই বা ওর থেকে বেশি সময় ধরে যুদ্ধ করলেন। শেষটায় কি হলো, লোকটা শহীদ হয়ে গেল, মারা গেল। সাহাবীরা যুদ্ধ শেষে রসুলকে প্রশ্ন করলো, হে আল্লাহর নবী, অমুক দিন মারা গেল, খালি তো শুধু কলমাই পড়লো, নামাজ তো পড়লো না, তাহলে কি হবে? আল্লাহ নবী কাছে সে অল্প একটু কাজ করে সে জান্নাতি হয়ে গেল, অল্প একটু কাজ করে জান্নাতি হলো। তাহলে জিহাদের কত মর্যাদা, কত মর্যাদা! আর সেই মর্যাদা আপনি নিতে চান না? জিহাদ আল্লাহর আইনে, আল্লাহর জমিনে আল্লাহর আইন আনতে গিয়ে যারা জিহাদ যুদ্ধ করে তাদের অনেক সব গুনাহ মাফ হয়ে যায়, পরের দিনও মাফ হয়ে যাবে। হাদিস আসছে যে পরের দিন মাফ হয় না, কিন্তু আমি এটা নিজস্ব গবেষণাতে বলতেছি, তার সব গুনাহ মাফ হবে। কেন জানেন? একটা সকাল একটা সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করলে পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। জিহাদের উদ্দেশ্যে বান্দার একটা সকাল একটা সন্ধ্যা আল্লাহর রাস্তায় ব্যয় করলে পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। একটা দুধ দোহনের সময় যদি আল্লাহর পথে লড়াই করে, সংগ্রাম করে, তাহলেও সে জান্নাতি। তো পৃথিবী ও পৃথিবীর সকল সম্পদ থেকেও যদি উত্তম হয় ওই নেকিটা, তার ওজন এত ভারী হয়, তাহলে একটা লোক দুনিয়াতে কত টাকা ঋণ থাকতে পারে? 10,000, 5,000, 100, 500, 2 বিঘা জমি নিচে, 4 বিঘা জমি নিচে নিতেই পারে। কিন্তু হাদিসে বলা হচ্ছে যে পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম দিল হয়ে যায়। হাদিসে আসছে না, কিয়ামতের ময়দানে কেউ ঋণ করে মারা গেলে তার নেকি থেকে কেটে দেওয়া হবে, নেকি দিয়ে পরিশোধ করা হবে। নেকি দিয়ে পরিশোধ করতে গিয়ে যদি আরো বেশি নেকি থাকে তাহলে সে জান্নাতে যাবে, আর যদি নেকি না থাকে তাহলে ওর গুনাহগুলো আনে আবার একে দিবে, দিয়ে জাহান্নামে নিয়ে যাবে। তাহলে এই হাদিস থেকে যেটা জানা যায় যে সবগুলো হাদিস থেকে যে শহীদের সব গুনাই মাফ হয়ে যাবে, কারণ শহীদেরা ঘন্টার পর ঘন্টা, দিনের পর দিন লড়াই করে গেছে অন্যায়ের বিরুদ্ধে আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য। তারা অনেক ত্যাগকে তাদের সংসারের রেখে তারা এগুলা করে বেড়াইছে, তাদের নিজের সংসারে কাজকর্ম ছেড়ে এগুলা কাজ করছে বহু সময় ধরে। এই কারণে তাদের বহু সম্পদ, এই সমস্ত সম্পদ তাকে পরিশোধ করে দিয়েই ওরা জান্নাতে যাবে শহীদরা, এটা আমি বিশ্বাস রাখি। অনেক হাদিস কোরআনের মধ্যে এই ধরনের আশ্বাস পাওয়া যায়। পৃথিবীর সম্পদ থেকে উত্তম হলে তাহলে এখান থেকে দিবে, সেও দিবে, সব থেকে দিয়ে দিবে তাকে। তাহলে আপনারা বলেন এমনি এমনি দাওয়াত দিয়ে সব মানুষগুলা ভালো হয়ে যাবে?
আব্বাসী সাহেবের কালকার জবাব শুনে তারপরে বলছেন গণতন্ত্রের কথা বলতে গিয়ে তিনি তুরস্ক নিয়ে আসছেন, বিভিন্ন জায়গার কথা নিয়ে আসছেন, হয় নাই কোথাও হয় নাই, অমুক হয়েছে তমুক হয়েছে, এগুলো আমরা শুনতে চাইছি আপনার কাছে? ওগুলো আল্লাহ শুনতে চাইবে? ওগুলো মানুষের উদাহরণ দিয়ে নিজেকে বাঁচাতে পারবেন? তাদের হিসাব তারা দেবে, নিজ নিজ হিসাব নিবে। আপনি কি করেছেন আপনাকে ধরবে। আপনি যেভাবে আপনার প্রজন্ম রেখে যাবেন ওই প্রজন্মরা ওইভাবে আপনার মধ্যে কাজ করবে, ওরা মরে যাবে আর কাজ করবে। কিয়ামত পর্যন্ত আপনি দাওয়াত দিয়ে কোনো মানুষদেরকে আনতে পারবেন এরকম ইতিহাস নাই। আর রসুলের জীবনেই নাই, তো আপনার জীবনে থাকবে কেন? আর ভবিষ্যতে আসবে কেন? এই ধরনের চিন্তা ভাবনা মাথা ঢুকে কি করে? ফাকাতিল ফি সাবিলিল্লাহ লা তুকাল্লাফু ইল্লা নাফসাকা ওয়া হাররিদিল মুমিনিন। আল্লাহ বলছে তোমরা আমার পথে অন্যায়ের বিরুদ্ধে লড়াই করো, এ ব্যাপারে তোমাদের জিজ্ঞাসা করা হবে এবং মুমিনদেরকে উদ্বুদ্ধ করো জেহাদে। আপনারা নিরুৎসাহিত করতেছেন, আপনারা নিরুৎসাহিত করতেছেন। আল্লাহ বলছেন তোমরা মুমিনদেরকে উদ্বুদ্ধ করো জেহাদে, আর আপনারা নিরুৎসাহিত করেন। তাহলে এই আয়াতের আপনি বিরোধিতা করলেন না? এই কারণে আমি যেটা আপনাদের বলি, আমার ভিডিও যারা ধারাবাহিকভাবে দেখেন, আমার বয়স হয়ে গেছে 67-68 মতো হয়ে গেছে, আমার কথাও এখন আমি ঠিক বলতে পারি না। তারপরে ইউটিউবে এগুলা কথা শুনে আমি এই ময়দানে নামিছি, আমি একটু কথা বলি, কথা বলার আমার ইচ্ছা হয়, এই জন্য আমি বলতেছি আপনাদের সামনে। আমি কোরআন হাদিস দিয়ে কথা বলতেছি, রসুলের জীবনের ইতিহাস দিয়ে কথা বলতেছি। আর এ ব্যাপারে যদি আপনার কোনো কারো প্রশ্ন থেকে থাকে আপনারা দিবেন, আমি হাদিস নম্বরগুলো আপনাদের দিয়ে দিব, আপনারা একে দিবেন, তারপরে দেখে আপনাদের। আর এগুলা তো ওইভাবে জবাব দেওয়াও খুব সমস্যা খুব। এই জন্য আমি ধারাবাহিকভাবে যারা আমার ভিডিও দেখবেন তারা দেখবেন সব প্রশ্নের জবাবগুলো আপনাদের এসে যাবে। আর যারা বুঝবে না তারা তো বুঝবেই না, আর যারা বুঝবে তারা বুঝবে। এই যে আমার একটা কথা মনে পড়লো, কোরআন যাদের কাছে পড়া হয়, কোরআন যখন তাদের কাছে কারো কাছে দিল পড়া হয়, কোরআনের কথা শুনে কি হবে? অন্তরটা কেঁপে উঠবে ভয়ে, আল্লাহর ভয়ে কেঁপে উঠবে, আর ইমানটা তাদের বেড়ে যাবে, ইমানটা তাদের বেড়ে যাবে। যখন কোনো আলেম বা কেউ হোক যখন কোরআনের আয়াত পড়ে এবং অর্থ বলে, আর এই অর্থ শুনে যারা ভয়ে অস্থির হয়ে যায়, ইমান আছে, তাদের ইমান বেড়ে যায়, ইমান আছে। আর যারা কিছুই মনে করে না তাদের ইমানের ত্রুটি আছে। আপনাকে তওবা তাগিদ করে আল্লাহর কাছে ফিরে যাওয়ার জন্য আপনার চেষ্টা করতে হবে, নিজের কাজ নিজেই করতে হবে, চেষ্টা করতে হবে। হয়তো আপনাদের আল্লাহ মাফ করে দিবেন এবং দিয়ে আল্লাহর অন্তরটা পরিষ্কার করে দিয়ে আপনি হয়তো বুঝতে পারবেন, ভালো লাগবে। তো আমি আপনাদের কাছে বুঝাতে চাচ্ছি তা আপনাদের অন্তর কাঁপে না কেন? এতগুলা, এই শুনেন, কথা কথা আসে, কথা বাড়ে, আমি শেষ করতে পারি না সহজে, এত কথা।
কোরআনটা খুললে দেখা যায় মাদানী সূরা হলো 25টা, কোন জাত বলা হয়েছে 24টা, যাই হোক যেটাই হোক, আর 89টা বা 90টা হলো মাক্কি সূরা। মাক্কি সূরাগুলা কোরআন শরীফের যতটুকু জায়গা দখল করেছে, আর মাদানী সূরাগুলা যতটুকু জায়গা দখল করেছে, আপনারা মাপ যদি দেন তাহলে দেখতে পাবেন 3 ভাগের 2 ভাগ মাদানী সূরাগুলা দখল করছে কোরআনের, আর 1 ভাগ জায়গা মাক্কি আয়াতগুলা দখল করেছে। তাহলে আপনারা যদি রসুলের মাদানী জিন্দিগিকে বাদ দেন, তাহলে কোরআনের 3 ভাগের 2 ভাগ হুকুম আপনারা অমান্য করে চলেছেন। প্রত্যক্ষভাবে হোক, পরোক্ষভাবে হোক, ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক, আপনাদের দ্বারা এগুলো অমান্য হয়ে গেছে। মুখে বলেন আর না বলেন, আপনার কর্মকাণ্ডেই প্রমাণ করে আপনি এগুলা মানেন, আবার কর্মকাণ্ডই প্রমাণ করে দেয় আপনার এগুলা মানেন না। আমি আপনাদের বুঝাতে পারলাম কিনা জানি না, আর যদি আমার বুঝাতে ভুল হয়, যারা আমার এই এটা শুনতেছেন, যাদের আল্লাহ আরো বেশি বুদ্ধি দিছে, তারা হয়তো আরো এটাকে বিকশিত করে মোটিফাই করে মানুষের সামনে উপস্থাপন করতে পারে। আমি এই দোয়া রাখছি। আর আল্লাহ যেন আমাকে এই কথাগুলো বলার তৌফিক দান করেন। আর আমার যারা আজকে এই ভিডিওগুলো দেখবেন বা দেখছেন বা শুনবেন, আমি আপনাদের কাছে অনুরোধ করব, ভাই অনুরোধ করবো এই কারণে, আপনার ভালোর জন্য, আমি যেমন আমার ভালোর জন্য আমি আপনাদের সামনে কথা বলছি। বাল্লিগু আন্নিওয়ালা আয়াতা, একটা আয়াত জানা থাকলেও তোমরা মানুষের সামনে প্রচার করো, রসুল বলে গেছে। তা আমি তো অনেক আয়াত জানি, অনেক হাদিসও জানি। তা আমি এই আয়াতের হক পালন করার জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি, দায়িত্ব মুক্তির জন্য আমি আপনাদের সামনে হাজির হয়েছি। যারা ওয়ারাসাতুল আম্বিয়া নিজেকে দাবি করে, তাদের দায়িত্ব হলো আপনি নিজে যা জানবেন, নিজে যা করবেন, অন্যদের কাছে সেটা পৌঁছে দেওয়া। আর যদি বলি কাজ না করি, আমি এই আয়াতটা দিয়ে শেষ করে দিচ্ছি। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু লিমা তাকুলুনা মা লা তাফআলুন, সূরা সফের আয়াত 2 আয়াত বোধহয়, যদি সম্ভব কি প্রথম আয়াত, যাই হোক যেটাই হোক। তো হে ইমানদারগণ, তোমরা যা বলো তা করো না কেন? এই জবাব আপনি কি দিবেন? দাওয়াত দিয়ে শেষ করবেন? আপনি বলবেন যে আমরা দাওয়াত দিয়ে এগুলো করবো? করতে হবে কাজ। এখানে কি বলা হয়েছে? হে ইমানদারগণ, যা বলেন তা করেন না কেন? না করে আপনি দোয়া করবেন আল্লাহর কাছে। রসুল দোয়া করলে সবগুলো দিতে গেল না, হয়তো রসুল দোয়া করেছিলেন আল্লাহর কাছে যে আল্লাহ আমি এত যুদ্ধে জিহাদ করতে পারবো না, তোমার আইন কায়েম করতে পারবো না, তুমি এগুলা করে দাও এমনি। আল্লাহ করে দিতেন না? তা আল্লাহ করেন না কেন? আমাদের পরীক্ষার জন্য দুনিয়াতে পাঠাইছে, সেই জন্য করেন না। তা আপনাকেও তো পরীক্ষা দিতে হবে। তো পরীক্ষা দিলে আপনি না দেন, খালি ওই বা দাওয়াত দিয়ে হবে, দাওয়াত দিয়ে হবে, পরীক্ষার ময়দানে আপনাকে আসতে হবে না? পরীক্ষা না দিয়ে আপনি জান্নাতে যাবেন? আম হাসিবতুম আন তাদখুলুল জান্নাতা ওয়ালাম্মা ইয়ালামিন্নাল্লাহু আল্লাযিনা জাহাদু মিনকুম। এই তোমরা কি জান্নাতে যেতে চাও? তাহলে দেখাও তোমরা কে জিহাদ করছো, কারা করে নাই। আল্লাহকে তোমরা বুঝাই দাও, জানাই দাও তোমরা কে কে করছো না কারা কারা করে নাই। তোমরা তো জান্নাতে যাওয়ার জন্য হুড়াহুড়ি করতেছো।
ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাত। আল্লাহ মুমিনদের জানমাল ক্রয় করে নিয়েছেন জান্নাত দেওয়ার ওয়াদা করে। আল্লাহ জান্নাত দিবেন, আর আমাদের কাজ হবে ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ ওয়া ইয়াকতালুনা ওয়া ইয়াকতালুন। আর আমাদের কাজ হবে আমরাও অন্যের বিরুদ্ধে লড়বো, নিজেরাও মরবো, অন্যদেরকে মারবো। এই কথাটাই যদি ধরে তাহলে আপনাকে জান্নাত দিবে। জান্নাত হচ্ছে শর্ত দিয়ে দিচ্ছে, আপনাকে পরীক্ষা দিতে হবে, আর এই কাজগুলো করতে হবে। আপনার জান মাল তো আল্লাহর পথে বিক্রি করতে হবে। আপনি তো ধরেন আপনি মাল বিক্রি করেন, কিছু দান খয়রাত করেন, মাল বিক্রি করেন, মালটা কোথায় বিক্রি করতে হবে তাও হয়তো বুঝেন না। তারপরে জানটা কোথায় দিলেন আপনি? জানটা কত মানুষ জান দিয়ে দিল, রক্ত ঝরে গেল, কত জখম হয়ে গেল, এটা দেখতে পান না? আমি আপনাদের কাছে প্রশ্ন করতেছি ভাই, এই সমস্ত হাবুল তাবুল কথা বলে মানুষদেরকে বিভ্রান্ত না করে আপনারা নিজে না করলেও চুপচাপ থাকেন, তাও অল্প গুনাহ হবে। আর যখন বৃহত্তম জনগোষ্ঠী আপনাদের কথা শুনে আপনার কথার ঐক্যমত পোষণ করে, যেদুল ইসলামী আন্দোলন থেকে বহিষ্কার হয়ে যায়, আর ওরা ফির একে অন্য মানুষদেরকে বিভ্রান্ত করবে, এইভাবে করে দল ভারী করবে। এই সমস্ত লোকেরা কিয়ামত পর্যন্ত এই দলটা যত কাজকর্ম হবে, যত একেবারে আল্লাহর বিপক্ষে কাজ হবে, সবগুলা গুনাহ আপনার উপর চাপাই দিবে। এটা হুঁশ থাকতে হবে না? আপনি কথা বলবেন, কোরআন হাদিস দিয়ে বলবেন, আল্লাহর কাছে রাতে ক্ষমা চাইবেন যে আমি এই কথাগুলো বললাম, ভুল ভ্রান্তি আছে, ক্ষমা চাইবেন। কিন্তু আপনার যে প্রকাশ্যে যেভাবে কথা বলছেন, আপনার ক্ষমা কি চাইবেন আল্লাহর কাছে? কি ক্ষমা চাইবেন আপনি? আপনি এগুলো তো আয়াত হুকুম মানলেন না, এগুলো ফরজ আইন ছিল। তো আমি আপনাদের সামনে যেটা বুঝাতে চাচ্ছি সেটা হলো এই যে আপনারা এই সমস্ত কথাবার্তা আল্লাহ এবং রসুলের কথা মসজিদে বলা যাবে এই কারণে, ঘর হলো কার? আল্লাহ। মসজিদ কার? আল্লাহর। সব। তা আল্লাহর যদি হয়ে থাকে, আল্লাহর কোরআনের কথা, রসুলের কথা মসজিদে বলা যাবে না, তাহলে মসজিদটা কার? আল্লাহ রসুলের কথাই যদি মসজিদে বলা না যায় তো কার জন্য? আপনাদের জন্য মসজিদ নয়। যারা আল্লাহর আইন চায় না, শরিয়া আইন চায় না, তাদের জন্য মসজিদ। আরে আল্লাহর হুকুমই তো মানে না, তাদের জন্য মসজিদ কি? আল্লাহ মসজিদ জ্বালিয়ে দেয় নাই? ওই সেই মুনাফেক আব্দুল্লাহ বিন ওবায়ের এবং তার সঙ্গী সাথীদের মসজিদ তৈরি করেছিল, আল্লাহ নবী সেখানে জ্বালিয়ে দেন নাই মসজিদ? আপনাদেরকে ইতিহাস তো জানতে হবে। এগুলা কথা মসজিদে বলা যাবে, রাজনীতির কথা মসজিদে বলা যাবে, তবে ফাউল করে কথা বলা মসজিদে যাবে না, সতর্ক থাকতে হবে। ও এবাদত, এই এবাদত দি বলেন, মসজিদ হলো এবাদত খানা। আল্লাহর হুকুম মানাই তো এবাদত। নামাজ একাই, নামাজ পড়লে এবাদত হয়, তসবিহ তাহলিল এবাদত হয়, যুদ্ধ জেহাদের এবাদত নয়? তাহলে এত সব কেন? যুদ্ধ জেহাদগুলো সব না হলে এত এবাদত না হলে সব কেন হয়? তার মানে আপনাদেরকে আমি একটু বুঝাতে চাচ্ছি, এটা বুঝেন বুঝেন। এবাদত হলো আল্লাহ যেগুলো নিষেধ করেছেন সেগুলা মেনে চলা, যেগুলা করতে বলেছে সেগুলা মানা, এগুলা হলো এবাদত। সব খালি নামাজ রোজা নয়, সব হুকুম হাকাম রসুলের সমস্ত কর্ম জীবনকে এবাদত হিসেবে গ্রহণ করতে হবে। তা আপনি বলছেন এবাদত খানা, আরে যুদ্ধের ময়দানে কি এটা এবাদত খানা না হলে একটা সকালে একটা সন্ধ্যা ব্যয় করা পৃথিবীর সকল সম্পদ থেকে উত্তম। এবাদত না হলে এত সব পাইলো কেন করে? আপনি মসজিদে নামাজ পড়ে এত সব পাইবেন? আর এগুলা সব তাদের সঙ্গে তুলনা হবে যারা যুদ্ধ জেহাদ করে? এবাদত হলো আল্লাহ এবং রসুলের সব হুকুমই এবাদত, সব হুকুমগুলাই এবাদত। হ্যাঁ, তাহলে এখন বলবেন তাহলে মসজিদ কিসের জন্য? মসজিদে আমরা কখন যাই? এই দেখেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সারাদিন দাওয়াতি কাজে একে যুদ্ধ জেহাদে ব্যস্ত থাকে, একটু আরামে সারামে একটা জায়গাতে মিলিত হয়, সবাই মিলে নামাজ পড়ে, জামাতবদ্ধ হয়। আর এই নামাজ যদি না থাকে তাহলে আপনি মুসলমান বলে দাবি করবেন কিভাবে? চিনব কিভাবে কোনটা মুনাফিক আর কোনটা কাফের, এগুলো আমরা চিনব কিভাবে? তাহলে আপনি যে আমাদের দলের সঙ্গে থাকে যুদ্ধ জেহাদ করবেন, তো একটা তো সিস্টেম থাকবে না। এই সিস্টেম অনুযায়ী আমাদের মসজিদ তৈরি করা হয়েছে। এই সিস্টেমে আমরা সবাই জড় হবো, আমরা বুঝতে দিই না আমরা সবাই আল্লাহকে মানতেছি, নামাজ পড়তেছি, ভুল ভ্রান্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা করতে চাইতেছি, সবই ইবাদত। তো আমি আপনাদের কে বুঝাতে চাইলাম যে সব দিকে লক্ষ্য রাখে আপনি যদি মসজিদে নামাজ না পড়েন, বাড়িতে নামাজ পড়লে হবে না, এগুলো ফরজ নামাজ মসজিদে, আর নফল ইবাদতগুলো এগুলো আপনি বাড়িতে পড়বেন, সেটাও তো ভাগাভাগি করে দিয়েছেন রসুল। আমরা না বুঝার কারণে এই সমস্যাগুলো আমরা সৃষ্টি করে ফেলেছি। আল্লাহর হুকুম নামাই ইবাদত, রসুলের কাজকর্ম করা ইবাদত, রসুলের কর্ম অমান্য করা আল্লাহর কর্মকাণ্ড অমান্য করা। মান আতানি দাখালাল জান্নাত ওয়া মান আসানি ফাকাদ আবি। রসুল বলছে যারা আমার কর্মকাণ্ড করলো তারা জান্নাতে প্রবেশ করলো, যারা আমার কর্মকাণ্ড অমান্য করলো তারা আমাকেই অস্বীকার করলো। এর থেকে আমি আপনাদের কাছে শেষ করতে চাই আজকের ভিডিও, যে আপনারা আমার এই যারা এই ভিডিও আজকে শুনবেন, ভালো লাগলে আপনারা কমেন্ট করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। আরও যত রকমের কিছু আছে যেগুলা করলে মানুষেরা তাদের ভিডিওতে মোবাইলে পাবে, সেই ব্যবস্থা করবেন ভাই। আমি অনুরোধ করছি, আপনারা সব পাবেন, আমিও পাবো। এর থেকে আপনারা বিরত হবেন না, আমি অনুরোধ করছি আপনারা এগুলা দেন। আমি আপনাদের কাছে অনুরোধ করছি আপনারা এগুলা করে সকলের কাছে পৌঁছে দেন ভাই, কার্পণ্য করেন না, আপনারা দেন, শেয়ার করে দেন।